আমি জামা কাপড় মেলছি আর এই পুচকি এইখানে এই করছে। এই গাছে কি করছিস তুই? আমাদের বিনস গাছে কত ফুল এসছে দেখো। হ্যাঁ, হাতটা তুমি সরাও, দেখো। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে, আমরা সবাইও ভালো আছি। আমার চুলের টুলের অবস্থা দেখো। আজকে সকাল থেকে শুরু করতে পারিনি, তাই এখন থেকেই শুরু করলাম। নতুন একটি দিনের স্বাগত জানিয়ে সবাইকে আজকে দিনটা শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ঠিক এখন বাজে 10:30। জামা কাপড় কিছু কেচে মেলে দিয়েছি, আর আমার পুচকি ছাদে খেলা করছে। আজকে রোদ পড়েনি বেশি, মেঘ মেঘ করেছে, তাই ছাদে চলে এসেছি। এই শীতের সময় প্রায় দিনই ছাদে চলে আসি একটু রোদটা লাগিয়ে, তারপরে যাব। এখন গিয়ে নিচে আমার পুচকিকে চান করাবো, ও দিদি পড়ে চলে আসবে, তার মধ্যে খেতে দেবো। ব্যাস এখনকার কাজ এই মতো। আর এই যে একটা আওয়াজ হচ্ছে না এত জোরে, কোথায় জলের পাম্প বসাচ্ছে সেই জন্যে। আমার পুচকি এই যে সিঁড়ি দিয়ে উঠে এসছে দেখানোর জন্য। তুমি কথা বলো, একটু দূরে এসো তবে দেখতে পাবে। দূরে এসো, এইখানে, ওইদিকে ওঠে না, আর ওঠে না, আর ওঠে না। এই যে এখানে বলো, হাই করে দাও, এদিকে এদিকে হাই। আসছি আবার বিকেলে দেখা হবে। চলো আস্তে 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 না বাস। এই দেখো টমেটো এবার পাকতে শুরু করেছে। এই দেখো আমাদের এই বাগানটা দেখো, বেগুন গাছে বেগুন, আর প্রত্যেকটা টমেটো গাছে দেখো, টমেটো গাছের ফুলগুলো দেখো।
এইভাবে যাদের তোমাদের একটু জায়গা থাকবে যে একটা দুটো টব অন্তত বসাতে পারবে, তারা যদি একটু টমেটোর বীজ একটু লঙ্কার বীজ ফেলে দাও, আর তাতে যদি কখনো একটু টমেটো বা একটু লঙ্কা হয়, তাহলে দেখবে যে কতটা আনন্দ লাগে। যে আমরা কিনে তো সবাই আনতে পারি, সে কিনে তো সবাই খায়, কিন্তু নিজের মানে হাতে লাগানো গাছের যে ফলের যে আনন্দটা পাবে পেলে ফলটা, সেইটার আনন্দ মানে যেন বেশি টেস্ট হয়ে যায়। এগুলো তো দেখিয়েছি তোমাদের যে এই টমেটো গাছে কত টমেটো হয়েছে। রোজ রোজ বিকেলে কী টিফিন করে দেবো এটা একটা বিশাল চিন্তার কাজ। আজকে ভাবছি একটু পাস্তা করে দেবো। এই যে আমার পুচকে গিয়ে এই যে পাশে খেলা করছে, মাম্মা ওইদিকে যা, ওই দেখ, ওই দেখো, ও ঠিক আমি যেখানে থাকবো ও ঠিক সেই জায়গাটাই খেলা করবে। এখানে থাকলে এখানে খেলা করবে, ওই ঘরে গেলে ওইদিকে খেলা করবে, যেখানে থাকবো তার ঠিক আশেপাশে থাকবে। পাস্তা বানানোর জন্য পাস্তা ব্রোকলি আজকে খুব একটা বেশি কিছু দেবো না, শুধু ব্রোকলি দিয়েই পাস্তাটা করব, হোয়াইট সস পাস্তা করব। দেখি আমার মেয়ে বলছে ওটাই খাবো মা, আমাকে ওটাই বানিয়ে দাও, তো সেইভাবেই বানাচ্ছি। এখানে গ্যাসে জল বসিয়ে দিয়েছি, পাস্তাটা সিদ্ধ করে নেই।
এখানে আমি ফুটন্ত জলের মধ্যে কিছুটা নুন দিয়ে তারপরে ছোট করে কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে এগুলোকে কিছুটা সিদ্ধ করে নিয়ে তুলে এই জলের মধ্যেই পাস্তাগুলো দিয়ে সিদ্ধ করে নেব।
এই যে দিনের অর্ধেক সময় আমাকে এইভাবে কাজ করতে হয়, এইভাবে কোলে নিয়ে ওকে রান্না করি। পাস্তাটা সিদ্ধ বসিয়েছি, গ্যাসটা জল উতরে উঠছে। এইভাবে কোলে নিয়ে রান্না করা, কাজ করা, বলবো আর কি, তোমাদের সবার ঘরে যাদের এরকম ছোট ছোট আছে তারা তো এরকম আমার মতো এই অবস্থা দিয়েই কাটাচ্ছ। বন্ধুদের বলে দাও, হাই করে দাও তো, উম্মা দিয়ে দাও, এসো বলো, এসো আমাদের বাড়ি এসো, এস আমাদের বাড়ি এসো, এস এস মানে এসো, তাই তো? হুম, আমাদের বাড়ি এসো, এস। এটা একটা আটার রুটি করে এইভাবে কেটে নিচ্ছি। এটা ছোট মেয়েকে দেব, বড় মেয়েকে যে পাস্তা বানাবো সেটা তো দেবো না, সেটা তো ময়দার, ছোট মেয়েকে সেটা দেবো না বলে এটা একটা আটার রুটি করে নিচ্ছি, নিয়ে এটাকে কেটে নিচ্ছি।
আর এই রুটিটা এইভাবে ছোট করে কেটে নেওয়ার পরে তারপরে ফুটন্ত গরম জলে একটু নুন দিয়ে এটাকেও সিদ্ধ করে নেবো আলাদা।
এখানে ফ্রাই প্যানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ব্রোকলিগুলো। এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে দুধ। দুধটা একটু ফুটে এলে তারপরে এক এক করে দিয়ে দেবো এর মধ্যে একটু বাটার আর চিজ একটু গ্রেট করে দেবো। আর এটা করেছে আমার মেয়ে, আমি সাউন্ডটা তো ওখানে চিমনি চলছিল সেই জন্য তো কথা বললে শোনা যাবে না, সেই জন্য আমি আলাদা করে আবার বললাম। এইবারে এই পুরোটা ফুটে গেলে একটু লাস্ট অরিগানো দিয়ে আমার ছোটো মেয়ের জন্য নামিয়ে নিলাম। ওর জন্য যে রুটিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটার সঙ্গে মিশিয়ে নিলাম। এই যে এখানে ছোটো বাটিতে এটা মিশিয়ে নিয়েছি। এটা ঝাল ছাড়া ছোটো মেয়ের জন্য করেছি, এবারে বড় মেয়ে খাবে বলে লাস্টে ওর খাবারটায় একটু চিলি ফ্লেক্স মিশিয়ে দিয়েছে। কিন্তু দেখা যায় ছোটো মেয়ে নিজেরটা কতটা খায় না খায় তার দিদির থেকেই খাবে খাবে চাইবে।
ये रख।
नहीं,
रख। कलाकंद सपाचट हो रहा है, मेहनत का पैसा है, रख।
কি খাচ্ছ তুমি? দেখি।
আমার বানানো হোয়াইট সস।
দিদি বানিয়ে দিয়েছে? বানাইনি? বলছে তুই বানাসনি সোনা।
এই মিথ্যাবাদী।
খাও। দিদি খাবার বানিয়ে দিয়েছে, এখন বনু বসে বসে খাচ্ছে। দিদি তারটা ঝাল দিয়েছে, ওরটা ঝাল দেয়নি। আমি বানাচ্ছিলাম, আমার বড় মেয়ে এসে বললো মা তুমি সরে যাও আমি বানাচ্ছি। তো আমি সরে চলে এলাম, ও বানিয়েছে। এই যে বনু খাচ্ছে। সোনা নিচে বস, নিচে বস, নইলে ও উঠে যাবে। ওরটা ঝাল, দিদিরটা ঝাল বাবা। এই যে তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার প্রায় প্রত্যেকটা ব্লগেই ছাদ বাগানের ভিডিওটা একটু বেশি থাকে, তার কারণ হচ্ছে এই সময়ই আমাদের ছাদটা মানে ফুলে, সবজিতে, শাক সবজি সবেতেই বেশ ভরে থাকে। সেই জন্য আমি একটা দিনও মিস করতে চাই না, ছাদ বাগানটাকে সবসময় রাখতে চাই। আর তারপরে গরমের দিনে আমার আগের ভিডিওতে তো দেখতেই পেরেছো গরমের দিনে আমাদের ছাদটার কী অবস্থা হয়। প্লাস বর্ষার সময়ও খুব যে একটা ভালো কিছু থাকে সেটাও নয়, বর্ষাটা কেটে যাওয়ার পর পর থেকে ছাদ বাগানটা সাজতে শুরু করে। তো এই জন্য এই সময়টাই ছাদ বাগানে যা থাকে আমি একটুও মিস করতে চাই না, যে আমরা যা যা পাই যখন যেরকম পাই সেরকমটা যেন
আমাদের স্মৃতি হয়ে থাকে, তাই সেটাকে তোমাদের সঙ্গেই শেয়ার করি। আর আমারও মনে হয় যে আমার যতটা ভালো লাগে, আমি যতটা ছাদ বাগান করে আমরা আনন্দ পাই, তোমাদেরকে দেখালে তোমরাও নিশ্চয়ই আনন্দ পাবে, সেই জন্যই ছাদ বাগানটা তোমাদের সাথেও শেয়ার করা, তোমরাও নিশ্চয়ই আনন্দ পাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাতে আমিও এগিয়ে যেতে আমারও সাহায্য হবে। আর আমার পুচকি এখন বাজে রাত 11:30, এখনও ঘুমায়নি, এখন গিয়ে ওকে ঘুম পাড়াবো। তো আজকের মতো বাই বাই।